এইটার মাস্টার মাইন্ডের একমাত্র অন্যতম ব্যক্তি হচ্ছে এই ওবায়দুল হাসান শাহীন। তার নেতৃত্বে কিন্তু একটা জুডিশিয়াল কু করবার চেষ্টা হয়েছিল। তিনি গতকালকে এবং আজকে মিলায়ে সকল বিচারপতিকে নিয়ে জুম মিটিং দিয়েছিলেন আজকে সকালে সাড়ে দশটায়। সেই জুম মিটিংয়ে ওনারা ষড়যন্ত্র করছিলেন যে এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং যে প্রেসারে হয়েছে এটাকে অবৈধ ঘোষণা করবার একটা চক্রান্ত ওনারা করেছিলেন। এর মধ্য দিয়ে যেটা হতো, একটা সাংবিধানিক সংকট তৈরি হইতে পারত। তাকে আজকে নির্লজ্জভাবে গণ অভ্যুত্থান পরবর্তী শেখ হাসিনাকে যেভাবে নির্লজ্জভাবে দেশ ত্যাগ করতে হয়েছে, তাকেও তার বিচার অঙ্গন, তার যে দেশ, এখান থেকে তাকে চলে যেতে হয়েছে। এই মুহূর্তে যাকে ভারপ্রাপ্ত বিচারপতি করা হয়েছে, প্রধান বিচারপতি বিচারপতি আশফাক, আমরা মনে করি এটা রাইট সিলেকশন না। এই ফ্যাসিবাদী সরকারের দালাল বিচারপতির যিনি সর্দার ছিলেন, সেই সর্দার ওবায়দুল হাসান শাহীনের পদত্যাগ এবং পলায়ন পাঁচ তারিখের পর থেকে এই চিফ জাস্টিস কিন্তু অফিসে আসেন নাই, তিনি পলাতক অবস্থায় ছিলেন। এবং এই চিফ জাস্টিসের ফজিলত সম্পর্কে আপনাদেরকে একটু মনে করিয়ে দেই আর কি। এই যে যুদ্ধাপরাধের যে বিচার ট্রাইব্যুনাল হয়েছিল, উনি এখানে একটা ট্রাইব্যুনালের চেয়ারম্যান ছিলেন এবং বিদেশ থেকে রায় লিখে নিয়ে আসার এবং যাচ্ছে তাই পত্রিকার কাটিং, মিথ্যাচার, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের বিচার করা, ফাঁসি ফাঁসি দেওয়ার যে নাটক আমরা দেখলাম তেরো চোদ্দ থেকে অনওয়ার্ডস, এর পুরো প্রসেসের সাথে তিনি জড়িত ছিলেন। তিনি বাকশাল ছাত্রলীগ করেছেন, জঘন্যতম চিন্তার এবং ফ্যাসিবাদী চরিত্রের মানুষ। এবং স্কাইপ কেলেঙ্কারি যখন বের হইল সেই দুই হাজার তেরো চোদ্দ পনেরো সালে আমরা দেখলাম তার কথা বারবার ফিরে আসছে। বিচারপতি নিজামুল হক নাসিম তখন যিনি ছিলেন, এই মানিক, এই পুরো চক্র মিলে বাংলাদেশের বিচার বিভাগকে যেভাবে দূষিত করে ফেলেছে, পলিউট করে ফেলছে। এই মুহূর্তে যাকে ভারপ্রাপ্ত বিচারপতি করা হয়েছে, প্রধান বিচারপতি বিচারপতি আশফাক, আমরা মনে করি এটা রাইট সিলেকশন না। আমরা এর আগে বলেছি যে যেহেতু সংস্কার এখানে আমাদের প্রায়োরিটি, বৈষম্য বিরোধী একটা রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর যে জায়গাটা, সেই আন্দোলনটা চলছে। সুপ্রিম কোর্টের এবং হাইকোর্ট ডিভিশনের মোস্ট সিনিয়র এবং মোস্ট কম্পিটেন্ট ক্রেডিবল জাজ হচ্ছেন Mister Justice doctor Rifat Ahmed. তাকে চিফ জাস্টিস করতে হবে, তাকে অলরেডি বঞ্চিত করা হয়েছে, তিনি ইতিমধ্যেই চিফ জাস্টিস হওয়ার মতো ছিলেন। বাংলাদেশের ইতিহাসে এই রকম জাজ আমরা পেয়েছি বলে আমার মনে পড়ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনে পড়েছেন, পরবর্তীতে অক্সফোর্ডে আইন পড়েছেন, এরপরে আমেরিকা থেকে পিএইচডি করেছেন। তার রিসেন্টলি তার লেখা একটা কম্পাইল বইতে তার লেখা দেখলাম, ব্রিটেন বেজ একটা পাবলিকেশন প্রকাশ করেছে, ব্রিলিয়ান্ট কনস্টিটিউশনাল এক্সপার্ট, এবং তাকেই চিফ জাস্টিস করতে হবে, কারণ এইটা তার ন্যায্যতা, তার হকের বিষয়। অতএব আমরা যারা রিফর্মের পক্ষে, সংস্কারের পক্ষে, বৈষম্যের বিপক্ষে, আমরা বলছি যে তিনি শুরু থেকে শুরু করে আরও যারা সিনিয়র এবং কম্পিটেন্ট জাজেস আছেন তাদেরকে ইমিডিয়েটলি এক দুই ঘন্টার ভিতরে, আজকের ইভিনিং এর ভিতরে অ্যাপেলেট ডিভিশনে এলিভেট করা এবং মিস্টার জাস্টিস রিফাত আহমেদকে চিফ জাস্টিস করা, এইটাই হচ্ছে এই সংস্কার আন্দোলনের একটা দাবি। এবং আমরা ছাত্র সমাজকে বলবো যে আপনারা কোনোভাবেই এই দাবি থেকে সরবেন না। তো আমরা খুবই কৃতজ্ঞ যে বাংলাদেশের আইনজীবী সমাজ যারা আছেন, সাধারণ আইনজীবীরা, বিশেষ করে দলীয় না, সাধারণ আইনজীবী সমাজ আজকে হাজারে হাজারে সুপ্রিম কোর্ট অঙ্গনে প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন এবং ছাত্র সমাজ, জনতা সেখানে জয়েন করেছেন। যোগ দিয়ে তারা পরিষ্কার করে বলেছেন যে আমরা এই ফ্যাসিবাদী সরকারের, হাসিনা রেজিমের কোনো দালাল সর্দার বিচারপতিকে মানব না। তো এই আন্দোলনটা সফল হয়েছে শেষ পর্যন্ত। তথাকথিত সাবেক প্রধান বিচারপতি থেকে শুরু করে ছয়জন অ্যাপেলেট ডিভিশনের বিচারপতি পদত্যাগ করেছেন এবং আরও তালিকা করা হচ্ছে।